নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। অ্যাঞ্জেলা ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গণেশ চতুর্দশীতে আমি কিভাবে গণেশ পুজো করলাম সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। প্রথমেই আমি এখানে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের অভিষেক করানোর জন্য, স্নান অভিষেক করানোর জন্য আমি এখানে একটি পাত্রে ওং চিহ্ন এঁকে তারপর কিছু পুষ্প ছিটিয়ে নিয়ে আমি পঞ্চামৃত দ্বারা শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের স্নান অভিষেক শুরু করব। পঞ্চামৃত দ্বারা স্নান অভিষেকের পর আমি এখানে এই গঙ্গা জলের মধ্যে একটু অগরু, অষ্টগন্ধা আর গোলাপ জল মিশিয়ে এবং তার মধ্যে কিছু কর্পূর আর ফুল মিশিয়ে এই জল দ্বারা আমি এবার শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের স্নান অভিষেক সম্পন্ন করব। স্নান অভিষেক সম্পন্ন করার পর এখানে একটি আসনের ওপরে আমি কিছুটা আতপ চাল এবং পুষ্প ছিটিয়ে এর ওপর আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মূর্তি স্থাপন করিয়ে নেব এবং দুপাশে ঋদ্ধি এবং সিদ্ধি তার দুই স্ত্রীর স্থাপন করব। ঋদ্ধি এবং সিদ্ধির স্বরূপ কিভাবে বানাতে হয় বা গণেশ চতুর্দশীতে কিভাবে অভিষেক করাতে হয় তার মন্ত্র এবং সমস্ত কিছু আমার কিছু আগের ভিডিওতে আমি আগেই আপলোড করে রেখেছি, তাই এখানে নতুন করে কিছু বলছি না। তবে ঋদ্ধি এবং সিদ্ধির স্বরূপ বানানোর জন্য আমি এখানে সুপারির ওপর মৌলি সুতো দিয়ে পেঁচিয়ে তাদের স্বরূপ বানিয়ে তাদেরকে আজকে পুজো করব। এবং বস্ত্রস্বরূপ আমি এখানে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশকে আর ঋদ্ধি এবং সিদ্ধি দুজনকেই একটি মৌলি সুতো অর্পণ করব। আর সাথে আমি প্রত্যেক বছর গণেশ চতুর্দশীতে গণেশ ঠাকুরকে এই যে যে পৈতে, সে পৈতেটা আমি নিবেদন করি। প্রত্যেক বছর আমি এই গণেশ চতুর্দশীতেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের এই পৈতেটা আমি পাল্টে দিই, তো এবছরও সেটাই করলাম। এবং একটি মালা আর 21টি দুব্য চন্দন সহযোগে ভগবানকে অর্পণ করব। এরপর আমি অষ্টগন্ধা এবং কুমকুম দ্বারা এখানে তিলক সম্পন্ন করব।
তিলক সম্পন্ন করার পর এখানে আমি তিনবার করে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি সম্পন্ন করার পর এখানে আমি কিছু ভোগ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে নিবেদন করব। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের সবথেকে প্রিয় মোদক, লাড্ডু এবং পাঁচ রকম ফল দ্বারা আজকে আমি আমার এই পুজো সম্পূর্ণ করব। এবং সাথে এখানে একটি পাত্রে আতপ চাল, 16 আনা এবং একটি সুপারি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে নিবেদন করব। কর্পূর এবং ঘি দ্বারা এই আরতি করে আজকের পুজো আমি সম্পন্ন করব। আমার এই পুজো সম্পূর্ণ ঘরোয়া ও নিজস্ব পদ্ধতি। অন্তরের প্রেম এবং ভক্তি দ্বারা আমি এই পুজো সম্পন্ন করে থাকি। যদি আপনাদের মনে হয় যে কোথাও ভুল ত্রুটি হয়েছে আমার, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি আমার ভুল ত্রুটিগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।